আসসালামু আলাইকুম। আমি আজকে আছি অসম্ভব সুন্দর একটি স্থানে, যে স্থানটি হচ্ছে মিরপুর এগারোতে Riddhi Prokashoniতে। অসম্ভব সুন্দর একটি প্লেসে আমি এখন আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু বই আর বই, বইয়ের রাজ্য, যেটা দেখতে খুবই ভালো লাগছে। আ এখানে আছে নজরুল সামগ্রী, সেই সাথে আছেন আমাদের দেশের নন্দিত লেখকদের বই। আম, আছে এখানে হুমায়ূন আহমেদ স্যারের বই, সেই সাথে আছেন আ বাংলাদেশের বর্তমানে প্রেক্ষাপটে যারা পরিচিত লেখক এবং আ অপরিচিত লেখক যাদের লেখাগুলো খুবই সুন্দর হয়, সেই ধরনের বইগুলো সংগ্রহ পাচ্ছেন এই ঋদ্ধি প্রকাশনীতে। ঋদ্ধি মানে বই। আর এখন আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছি কত বই, বইয়ের একটা আলাদা রাজ্য। যারা বই পছন্দ করেন এবং বইপ্রেমী মানুষদের জন্য অসম্ভব সুন্দর একটি প্লেস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথ সামগ্রী, রবীন্দ্রনাথের সবচেয়ে জনপ্রিয় যে বইগুলো সেগুলো পেয়ে যাবেন, নৌকাডুবি এবং যোগাযোগ। সেই সাথে রবীন্দ্রনাথের যে জনপ্রিয় বইগুলো এবং সবচেয়ে আহ, বাংলা সাহিত্যের জন্য উপযোগী বইগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। আর রবীন্দ্র রচনাবলী থেকে শুরু করে প্রত্যেকটা বই পেয়ে যাবেন এখানে। সে সাথে আমাদের সংস্কৃতিকে তুলে ধরার জন্য রয়েছে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। অসম্ভব সুন্দর এই প্লেসটি হচ্ছে মিরপুর এগারোতে, মিরপুর এগারো মেট্রো স্টেশনের পাশেই। আর এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি একজন প্রক- আহ, বইপ্রেমী, প্রকৃতিপ্রেমী এবং একজন অর্গানাইজার হিসেবে এখানে এসেছি, দেখছি, জানছি, শিখছি, খুবই ভালো লাগছে। সেক্ষেত্রে আপনাদের যদি দেখাই, এখানে আপনারা পেয়ে যাবেন ইংলিশ বই, যেগুলো আমাদের ইন্টারন্যাশনাল জ্ঞানের ভান্ডার বৃদ্ধি করবে। অসম্ভব সুন্দর, আহ, সব ধরনের বই পেয়ে যাবেন এখানে। বা আশা করছি যারা বইপ্রেমী আছেন এবং বইকে ভালোবাসেন, আহ, সেই সাথে বাংলা সাহিত্যের উন্নতি চান, তারা আপনারা এসে যেতে পারেন এই প্লেসটাতে। আমার কাছে খুবই ভালো লাগে এই প্লেসটা। আম, আমি মনে করব আহ, যে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং প্রত্যেকটা স্থানে এরকম স্থানগুলো গড়ে ওঠা উচিত। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের শিক্ষক, শিক্ষিকা, সেই সাথে স্টুডেন্ট সবাই আহ, জ্ঞানের ভান্ডারে হারিয়ে যেতে পারবে। এই অসম্ভব সুন্দর আহ, স্থাপনার জন্য ধন্যবাদ ঋদ্ধি প্রকাশনীকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।